স্পষ্টীকরণ দিল ফটিগ্রায় থানার পুলিশ দুপক্ষের মধ্যে ঝামেলা মীমাংসার কথা সংবাদ মাধ্যমে তুলে ধরা হলো গাড়ি চালকদের তরফে প্রসঙ্গত রবিবার উন্নকুটি জেলা ফটিকরায় থানাধীন ডেমডু এলাকার একটি দুর্গা আয়োজক কমিটি জাতীয় সড়কে গাড়ি থেকে চাঁদা সংগ্রহ করছিল তখনই আগরতলা থেকে আসা একটি লরিকে আটকে তারা পুজোর চাঁদা দাবি করে বলে অভিযোগ ওঠে দাবি মতো চালক টাকা দিতে অস্বীকার করায় তাকে নিগৃহীত করা হয় বলেও অভিযোগ ওঠে গাড়ি চালকের পক্ষ থেকে এরপরেই ওই চালক রাস্তার মাঝ বরাবর গাড়ি রেখে রীতিমতো সড়ক অবরোধ করে প্রতিবাদ জানায় পরবর্তীতে ঘটনাস্থলে নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি কাটিয়ে মিটিয়ে নেওয়া হয় ঝামেলা এই নিয়ে ফটিকরায় থানায় পুলিশের ভূমিকা নিয়ে উঠছে একাধিক প্রশ্ন আমরা নিউজ থেকে আমরা শুনতে পাচ্ছি দেমদুম নাকি চাঁদা হচ্ছে তাৰপৰা ঘটনা আমাৰ নিউজ এনাৰ পৰা ষ্টাৰ্ট গৈছি সেইখিনি কিন্তু কোনো ধৰণৰ কোনো কিছু আমাৰ পাইছো না এবং কোনো ধরনের কমপ্লেন ছিল না থানা দিয়ে কোনো ধরনের কমপ্লেন সাবমিট করছে না এটা পরে আজকে আমরা জানতে পারছি যে এটা দেমদুম বাজার কমিটি দুর্গাপূজা বাজার কমিটি এবং লরি চালকের মধ্যে পঞ্চাশ টাকা চাঁদা কালেকশন নিয়ে তাদের মধ্যে তর্ক হয়েছিল আমরা পরে শুনেছিলাম তারপরে আমরা নিউজ দেখার পরে আমরা তারা ডাকাইছি মাটিতে ডাকাইছি আজকে সবাই হয়েছিলো যে তারা কয়েছে না আমাদের তো কোনো কমপ্লেন ছিল না এর আগে আমরা অলরেডি আমরা আমাদের মধ্যে আপস মীমাশা হয়েছে তারপরে তবুও তারা আজকে আমাদের বাজারে আগরতলা থেকে গাড়ি লইয়া আইতে গিয়া ওইখানে কিছু পুলাপান চাদা কালেকশন করতেছিল তো তারা ডিমান্ড করছে পঞ্চাশ টাকা দেওয়ার লিগে তো বা কাছে এর কাছে আসিল না তখন বিশ টাকা কইছে যে নো তোমরা তো তারা নিতে রাজি হইছে না রাজি ওই সেনা দিকে তারা পঞ্চাশ টাকা দাবি করছে পঞ্চাশ টাকা না পাওয়ার কারণে তারা তার উপরে হাত উঠাইছে ঠিক আছে তো হাত উঠাইছে উঠাইবার পরে আমরা যখন খবর দিছে আমরা ওইখানে গেছি যাইয়া তারপরে ওইখানে তারা যারা আসলো যারা হাত উঠাইছে তারা সঙ্গে সবাই সত্য কথাবার্তা কইয়া পরে নিজেরা মধ্যে প্রবলেমটা সলভ হয়ে গেছে সলভ হয়ে গেছে দেখে আমরা কোনো থানার মধ্যে ইনফর্ম করছি না না করে নিজেরা মধ্যে বেতাল শেষ নিশ্চয় টাইমে তার ট্রিটমেন্ট করছে যেখানে যেখানে ব্যথা পাইছে আঘাত পাইছে ট্রিটমেন্ট করছে কালকে তো আমরা নিজেরা মধ্যে শেষ করে দিচ্ছি বিষয় আর আজকে সকালবেলা থানার থেকে আমরা রে এই ডাকানি হইছে ডাকানি হইছে তারা স্যার তারা আমরা রে কইছে যে আমরা কিস করার লিগা তারা অ্যাকশন নিব বাট যেহেতু নিজেরার মধ্যে শেষ হয়ে গেছে আমরা সবাই হিন্দু তারাও পূজা করতো হ্যাঁ তো আমরাও চাই না যে পূজাটা খারাপ হইতো সুন্দরভাবে পূজা হয় যার কারণে আমরা আর কোনো কিস টিস করতে গেছি না